সহ আমরা ওষুধগুলো মিলিয়ে দেখি, দেখা যায় যে ওষুধগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু প্রেসক্রিপশনে ডাক্তারের সিগনেচার পাওয়া যায় নাই। আমরা দেখতে পেলাম যে খাবার 90 গ্রাম, মাছ থাকলে 90 গ্রাম দেওয়ার কথা, কিন্তু আজকে মাছ রান্না হয়েছে, সেখানে দেখা গেল যে 30 গ্রাম, 40 গ্রাম, সর্বোচ্চ আমরা 50 গ্রামের একটা পিস পেয়েছি, বাকি সব পিস 30 থেকে 40 গ্রামের মধ্যে ছিল। আমরা আজকে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার এনফোর্সমেন্ট ইউনিটের নির্দেশক্রমে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুড়িগ্রাম হতে। আমরা একটা টিম সকালে এসে এখানে ছদ্মবেশে ওষুধ কাউন্টারের এখানে অবস্থান নেই এবং রোগী যে ওষুধ ডাক্তার প্রেসক্রাইব করেছে সেই ওষুধের সাথে এই কাউন্টার থেকে যে ওষুধ দেওয়া হয়েছে সেটা মিলিয়ে দেখি। পরবর্তীতে রোগী সহ আমরা প্রেসক্রিপশন এবং ওষুধ সহ তত্ত্বাবধায়ক মহোদয়ের রুমে যাই, কিন্তু তত্ত্বাবধায়ক মহোদয় মিটিংয়ে অন্যত্র ডিসি অফিসে থাকায় আমরা এখানে আবাসিক মেডিকেল অফিসার মহোদয়ের রুমে যাই। তো ওনাকে সহ আমরা ওষুধগুলো মিলিয়ে দেখি, দেখা যায় যে ওষুধগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু প্রেসক্রিপশনে ডাক্তারের সিগনেচার পাওয়া যায় নাই। দুইজন ভিন্ন ভিন্ন, পরবর্তীতে হাতের লেখা দেখে আবাসিক মেডিকেল অফিসার মহোদয় বললেন যে এটা অমুক ডাক্তার এবং অমুক ডাক্তার। তো পরবর্তীতে ডাক্তারকে জিজ্ঞেস করা হলো যে আপনি যে প্রেসক্রিপশন করেছেন সেখানে কেন সিগনেচার দিলেন না? তো ওনারা যেটা বললো যে অতিরিক্ত রোগীর চাপে সেটা অনেক সময় ভুল হয়ে যায়, তো ওনারা এরকম ভুল আর হবে না মর্মে জানিয়েছেন। পরবর্তীতে আমরা ইয়েতে গেলাম, খাবারের রুমে গেলাম, আবাসিক মেডিকেল অফিসার মহোদয় সহ, যে খাবারের মানটা দেখার জন্য। তো সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম যে খাবার 90 গ্রাম, মাছ থাকলে 90 গ্রাম দেওয়ার কথা, কিন্তু আজকে মাছ রান্না হয়েছে, সেখানে দেখা গেল যে 30 গ্রাম, 40 গ্রাম, সর্বোচ্চ আমরা 50 গ্রামের একটা পিস পেয়েছি, বাকি সব পিস 30 থেকে 40 গ্রামের মধ্যে ছিল। 90 গ্রাম থাকার কথা, সেখানে অর্ধেকও নাই, যেটা আসলে বড় ধরনের একটা অনিয়ম। এই খাবার তো রোগীরাই খাবে, তো খাবারের বিষয়ে এইরকম অনিয়ম ধরা পড়ার পর ওখানে আমরা মেডিকেল অফিসার, আবাসিক মেডিকেল অফিসার মহোদয় এবং আমাদের টিম সহ রান্নাঘরে যারা কর্মরত ছিলেন সবাই ছিলেন, আমরা সেখানে ওগুলা মেপে দেখেছি। তার পরবর্তীতে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়কে জিজ্ঞেস করি এই ব্যাপারে, যে খাবারের ব্যাপারে। উনি বলেছেন যে আগেও এরকম হয়েছে, তো আগেও উনি ব্যবস্থা নিয়েছেন, এবারও সেটা একটা ব্যবস্থা নেবেন, ঠিকাদারকে সাথে করে একটা ব্যবস্থা নেবেন, খাবারের যে গুণগত মান রক্ষায় খাবারের পরিমাণ সঠিক করতে উনি ব্যবস্থা নেবেন।
দুদকের চিন্তা ভাবনা বা দুদকের
আমরা আজকে যেটা পেলাম, খাবারের যতটুকু থাকার কথা এবং যতটুকু পেয়েছি, আমরা সেটা কমিশন বরাবর তুলে ধরব। সেটা আমাদের প্রধান কার্যালয় থেকে, এনফোর্সমেন্ট ইউনিট থেকে সিদ্ধান্ত আসবে পরবর্তীতে কী ব্যবস্থা গ্রহণ করা যায়। আর পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমরা একটু বলি যে আমরা এখানে এসে এখানে দেখলাম যে তিনটা ওয়াশরুম আছে রুগীদের জন্য, কিন্তু দুইটা ওয়াশরুমই বন্ধ। তো আমরা জিজ্ঞেস করলাম যে দুইটা ওয়াশরুম কেন বন্ধ? তখন ওনারা উত্তর দিল যে এখানে ওয়াশরুম 15 থেকে 20 দিন আগে চুরি হয়েছে, ওখানে ফিটিংস ফিটিংসের কিছু জিনিসপত্র চুরি হয়েছে, যে কারণে বন্ধ আছে। তো আমরা বললাম যে বন্ধ থাকাটা তো সমাধান না, রোগীরা আসবে সেবা নিতে, এখানে যদি ওয়াশরুম ব্যবস্থা অ্যাভেলেবল না থাকে তাহলে তো সেটা আসলে রোগীরা আরও ভোগান্তির শিকার হবে। তো ওনারা বলছে যে ওনারা ওয়াশরুম ইন সার্ভিসে আনতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। এছাড়াও আমরা ট্রলিম্যানের একটা বিষয় পেলাম যে এখানে রোগীরা অভিযোগ করলো, বিভিন্ন রোগীরা অভিযোগ করলো যে ট্রলিম্যান এখানে তাদেরকে বাইরে থেকে হাসপাতালের ভিতর নিয়ে যায়, তা পরবর্তীতে 150 টাকা, 200 টাকা, ট্রলিম্যান, সুইপার সহ অন্যান্য কর্মচারীরা 150 টাকা, 200 টাকা দাবি করে। এবং যদি এখানে গরিব রোগীরাই তো আসে, তো যদি কেউ দিতে অসমর্থ হয় তাহলে তাদেরকে বিভিন্ন ধরনের খারাপ ব্যবহার করে এবং হেনস্থা করে। তো আমরা এটা নিয়েও তত্ত্বাবধায়ক মহোদয়কে জিজ্ঞেস করেছি। উনি বলেছেন যে উনি কর্মচারী নিয়ে সবসময় মিটিং করেন এবং এই সকল বিষয়ে সতর্ক থাকার জন্য উনি বেশ কয়েকবার কর্মচারীদেরকে বলেছেন। এবং আমরা দুদক টিম যেহেতু এখন এটা পেয়েছি, আবার উনি কর্মচারীদেরকে নিয়ে বসবেন, বসে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা মূলত আরও অনেকগুলা কাগজপত্র, রেকর্ডপত্র চেয়েছি হাসপাতালের রোগী সেবা সংক্রান্ত এবং জনবল সংক্রান্ত। ওনারা বারবারই জনবল সংকটের কথা বলেছেন, জনবল সংক্রান্ত কাগজপত্র সহ অন্যান্য আমরা অভিযোগ সংশ্লিষ্ট অন্যান্য রেকর্ডপত্র চেয়েছি, ওনারা রেকর্ডপত্র সরবরাহ করবেন এবং আমরা আজকের যে পর্যবেক্ষণ আমাদের এবং প্রাপ্ত রেকর্ডপত্র সব কিছুর আলোকে আমরা একটা পূর্ণাঙ্গ কমিশন, দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় বরাবর পেশ করব অতি শীঘ্রই। ধন্যবাদ।
আপনার নামটা আর পদবি?
আমি আজকে আমার নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়েছে। আমি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, উপসহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয় কুড়িগ্রাম, এবং আমার টিমের সদস্য হিসেবে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপসহকারী পরিচালক, উনি উপস্থিত ছিলেন। ধন্যবাদ।